প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, রায় অ্যান্ড মার্টিন প্রশ্ন বিচিত্রা। হ্যাঁ, প্রশ্ন সেট 2, অর্থাৎ আমি ইতিপূর্বে 1 নম্বর সেট দিয়েছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে 1 নম্বর সেট দেখে এসে তোমরা 2 নম্বরের প্রস্তুতি নিতে পারবে। এটা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025 সেট নম্বর তোমাদের বলেছি যে প্রশ্ন set 2, Ramakrishna Ashram junior basic school, স্কুলটির নাম। 50 মার্কে একটি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ সহ আমি সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই যে এই ইংরেজি আমার বই, হ্যাঁ, ইংরেজি আমার বইয়ের তৃতীয় অংশ আজকের যে তোমাদের এই আলোচনায়। তবে দেখো রায়ান মার্টিন প্রশ্ন বিচিত্রার যে ইমেজটা সেটাও তোমরা দেখতে পাচ্ছ, অর্থাৎ এই বইটি থেকেই আমি প্রশ্ন নিয়েছি। তো সরাসরি যদি দেখি, এটা পূর্ণমান 50, সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আমি সম্পূর্ণ প্রশ্নের উত্তর বিশ্লেষণে এখন যাব, ঠিক আছে। তা দেখা যাচ্ছে third summative evaluation, full mark 50, class 1, subject English. এখানে নেম অফ the candidate, অর্থাৎ ক্যান্ডিডেটের যে পরীক্ষা দেবে তাদের নাম, এটা রোল নম্বর এবং এটা স্কুলের নাম লিখবে। তো এখানে রামকৃষ্ণ আশ্রম জুনিয়র বেসিক স্কুল, দেখো এটা লেখা আছে 2 নম্বর সেট হিসাবে। তাই আমি প্রশ্নটা পুরোপুরি দেখাচ্ছি। প্রশ্ন এখানে টোটাল প্রশ্ন 11টি প্রশ্ন আছে, আমি 11টি প্রশ্নের উত্তর এবার দেখাবো। তাই সরাসরি আমরা 1 নম্বর প্রশ্ন দেখব, a bird has two dash. এর মধ্যে দেখো হেল্প বক্স থেকে এরকম উইংস, সুইং, আর্থ, তারপর টিথ এরকম আছে। তারপর 2 নম্বরে match column A with column B, যেমন আপেল, আপেলের কালার কি হয়? রেড হয়, এটা একটা দাগানো আছে, আর বাকিগুলি কালার দেওয়া নাই, তোমাকে দাগিয়ে উত্তর দিতে হবে। যাই হোক, আমরা এটা যদি বই থেকে দেখি তাহলে একটু যদি ভালো করে দেখি, দেখো আপেল, আপেলের কালার রেড, এটা বোঝা যাচ্ছে। কিন্তু প্রথম প্রশ্ন যেটা দেখো, এ বার্ড হ্যাজ টু, এটা কিন্তু বই থেকে নেওয়া, 440 পৃষ্ঠায় পুরানো যে বড় বড় ইমেজ করা যে বইটি, হ্যাঁ, তাহলে a bird has two wings, এখানে উইংস লিখে দিবে, ঠিক আছে, অর্থাৎ এই উইংসটা এখানে আসবে। We brush our কি টিথ, অর্থাৎ এই টিথটা এখানে লিখে দেবে। I walk on the village path, village path, এখানে পাথ লিখে দেবে। এবং I play on the swing, আমি দোলনায় খেলি, ঠিক আছে, এটা এখানে লিখে দেবে। এবং we love our beautiful earth, আমরা আমাদের সুন্দর যে পৃথিবী তাকে ভালোবাসি, ঠিক আছে। তাহলে আর এখানে দেখো আপেলের কালার হচ্ছে কি রেড, ব্যানানার কালার হচ্ছে ইয়েলো, ম্যাঙ্গোর কালার এটাও কিন্তু তোমার কি, তারপরে গ্রেপস, গ্রেপস মানে আঙুর, আঙুর সবুজ, আঙুর ব্ল্যাকবেরি, এরকম করে পাইনাপেল, অরেঞ্জ বানাও, ORANG, guava, হ্যাঁ, ওয়াটারমেলন এবং স্ট্রবেরি, এরকম বেশ কিছু আসতে পারে। কিন্তু আমাদের প্রশ্নের জন্য কি সেটা একটু দেখবো ভালো করে। এই যে উইংস, টিথ, সুইং একটু এলোমেলো, কিন্তু ওই প্রশ্নটাই দিছি, আগেরটা পরে পরেরটা আগে। এরপর যদি দেখি match column A with column B, one is apple হচ্ছে রেড, তা ক্রো হচ্ছে কি, ক্রো হচ্ছে ব্ল্যাক, আমরা একটু পরে ছবিটা দেখাবো। ব্যানানা, ব্যানানা হচ্ছে কি, ব্যানানা হচ্ছে তোমার ইয়েলো, তারপরে লিফ হচ্ছে কি গ্রিন, হ্যাঁ, স্কাই হচ্ছে কি ব্লু এবং মিল্ক হচ্ছে কি, মিল্ক হচ্ছে হোয়াইট। হ্যাঁ, এই দেখো এটা হচ্ছে কি ক্রো, আর ব্যানানায় দাগ দেওয়া নাই, ব্যানানায় ইয়েলো, অর্থাৎ এখান থেকে আমি যদি দাগ দিয়ে দিই এরকম হবে, ঠিক আছে। তাহলে দেখো ক্রো ব্ল্যাক এবং কি ব্যানানা ইয়েলো এবং এখানে লিফ পাতা, পাতা সবুজ, স্কাই তো নীল থাকে, আর গিয়া হলো মিল্ক সাদা থাকে। এটা আর দেখালাম না। যাই হোক, আমরা এবারে 3 নম্বরের প্রশ্নে চলে যাব। Write the name of 4 flowers in English. ইংলিশে 4টি ফুলের নাম লিখতে বলেছে আমাদের বইয়ে কিন্তু। তারপর মেক মিনিংফুল ওয়ার্ড, যেমন NECK নেক মানে ঘাড়, এরকম করে CLOCK rank, এরকম করে। যাই হোক, rearrange the letter and make meaningful word, এরকম 4 3 4 5-এর জন্য আমরা বই কোথায় আছে সেখান থেকে দেখো। এখানে আমরা যদি 4 নম্বরের যে প্রশ্নটা ছিল NECK নেক, নেক মানে ঘাড়, এটা দেওয়া আছে। LOCK lock মানে তালা, ক্লক মানে ঘড়ি, তারপরে এই যে স্যাক আছে, তারপরে ব্যাক আছে, তারপরে ট্রাক আছে। এভাবে এখান থেকে কিন্তু এই যে NECK LOCK CLOCK SACK BACK এবং TRACK। এরপরে link LINK link, pink PINK pink, তারপরে bank BANK bank, RANK rank, blank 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 মানে খালি, যেটা ট্রাঙ্ক, ট্রাঙ্ক মানে ট্রাঙ্ক। হ্যাঁ, তো যাই হোক, এভাবে কিন্তু তোমাদের এই বইতে দেওয়া আছে কাজে এগুলো যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে কিন্তু প্রশ্নের উত্তরটা অনায়াসে পারা যাবে। এবার look at the picture and make meaningful words. এটা কিন্তু এলোমেলো করে দেওয়া আছে, একটু আগে তোমাদের এলোমেলো দেখাচ্ছি। যেমন এটা কি হবে সিঙ্ক, হ্যাঁ SINK K, এইখানটা কে আছে আর এই আইটা তো দেওয়া আছে। এরপর এটা কি ফ্রক, তারপরে এটা কি ক্লক, তারপরে এটা ট্যাঙ্ক, এভাবে এটা ক্লক আর এটা পিঙ্ক, আর এটা কি হবে ছাক, ট্যাঙ্ক, রিম ওয়ার্ড, যেমন ট্যাঙ্ক ব্যাংক এরকম আসতে পারে, পিঙ্ক লিঙ্ক। যাই হোক, এরপরে আরও যেটা ওই যে 4টি ফুলের নাম, এখানে দেখো বেশ কয়েকটি ফুল আছে, রোজ, হ্যাঁ গোলাপ, sunflower, zinnia, dahlia, lily, water lily, China rose, lotus, marigold, এরকম আরও বেশ কয়েকটা আছে। তোমরা কমসে কম 5 থেকে 10টা ভালো করে মুখস্থ করবে। আর এই যে কবিতাটা, এখানে কিন্তু Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday এরকম করে লেখা আছে। তোমরা বানানগুলি ভালো করে মুখস্থ করবে। এবারে আমি চলে যাচ্ছি write the name of 4 flowers in English, one is done for you. তাহলে এই দেখো এখানে সানফ্লাওয়ার লিখতে পারি, জিনিয়া একটু আগে দেখিয়েছি, ডালিয়া এবং এটা লিলি। এরপরে make meaningful word, NECK neck, CLOCK clock, RANK rank. এরপর 5 নম্বর rearrange the letter and make meaningful word. তাহলে এটা কি প্রথমটা পেন্সিল, তারপর একটা টমেটো, তারপর একটা অরেঞ্জ, তারপর একটা সানডে, তারপর একটা স্নিক, তারপর হচ্ছে লায়ন, এভাবে। এরপর আমরা যাবো 6 নম্বরের প্রশ্ন, this is a colour box একটা দেওয়া আছে, fill in the blank with this that, one is done for you. তারপরে এটা আছে কি dash is a board that, আমরা যদি একটু দেখি এখানে যে ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম, আর এটা কি আপেল, তারপর এটা কি, এটা তোমার অরেঞ্জ, হ্যাঁ, আর এটা কি, এটা ব্যানানা যেটা এখানে লেখা আছে, এটা গোয়াভা, এই যে এটা গোয়াভা, আর এটা গ্রেপ, ঠিক আছে। এভাবে মিলিয়ে মিলিয়ে তোমাদের উত্তর লিখতে হবে। তারপরে this is a colour box, তারপরে that is a board, হ্যাঁ, this is a ball, তারপরে that is a cloud, এভাবে উত্তর দেবে। আর এটা তো আমি দেখালাম APPLE apple, GRAP grape, তারপরে BANANA banana. এরপর আমরা চলে যাব পরের প্রশ্ন। হ্যাঁ, answer the following question, what is your name? My name is, এখানে তোমার যার যার নাম সে লিখে দেবে। এখানে যেমন আমি শ্রেয়ান হালদার লিখেছি। What is the name of your school? The name of our school is Duttapukur FP school. তারপর pick word from the help box and write, হ্যাঁ, on which days we go to school, তুমি কোন কোন স্কুলে যাও সেই এইখান থেকে নিয়ে সিরিয়ালি তোমাকে লিখতে বলেছে। তাই go to school Monday, Monday অর্থাৎ সোমবার, তারপর টুয়েসডে মঙ্গলবার, ওয়েডনেসডে বুধবার, থার্সডে বৃহস্পতিবার, ফ্রাইডে শুক্রবার এবং স্যাটারডে শনিবার। এরপর 10 নম্বরের প্রশ্ন, write about yourself and fill in the blank. I am dash, I am Shreyan Haldar, I live in Duttapukur, তারপর I read in class 1। এভাবে তোমরা সুন্দর করে লিখবে। এরপর 11 নম্বর, ট্রান্সলেট, হ্যাঁ, ইন্টু ইংলিশ। রাম হয় একজন বালক, Ram is a boy, সূর্য একটি তারা, হ্যাঁ, তাই সান is a star. এভাবে, তবে দি সান আমরা দিতে পারি, the sun is a star নির্দিষ্ট তো, তাই এখানে দিয়েও দিতে পারো। যাই হোক, এই ছিল তোমাদের সামগ্রিক যে প্রশ্ন। তো আমি কিন্তু প্রশ্নের পাশাপাশি প্রশ্নটি কোথা থেকে দিল সেই বইকে, টেক্সট বইকে বিশ্লেষণ, তোমরা বেশি বেশি করে টেক্সট বই পড়বে এবং এরকম যদি বেশি বেশি করে প্রশ্ন অ্যানালাইসিস করো যে কোন রকম প্রশ্ন আছে, আমাকে কোন রকম পড়তে হবে, তাহলে কিন্তু তোমাদের একটা চমৎকার বা ভালো একটা পরীক্ষা হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে আমার ভিডিওগুলি দেখছো, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।